মুসলমানদের সাথে আজ গাদ্দারি করতে চাইছে। তো এই সরকারকে তো সাপোর্ট করা যাবেই না। মুসলমানদের ধর্মীয় অধিকার যে কেড়ে নেবে শরীয়তের ভাষাতে তাকে সাপোর্ট করা হারাম। বিশেষ করে আপনি জেনে রাখেন, এই মসজিদওয়ালা, মাদ্রাসাওয়ালা, ঈদগাহ খানকাহওয়ালা, আপনার যেটা ক্ষতি ওটা আপনাকে বুঝে নিতে হবে। আচ্ছা শোনেন, গ্রামে মসজিদ আছে তো সবার? মসজিদটা কার বলতে পারবেন? মসজিদের জন্য আপনি 1000 টাকা দান করলেন, ওই টাকাটা আপনি মসজিদ কেশিয়ারের হাতে দিলেন বা সেক্রেটারির হাতে দিলেন, টাকাটা আছে কেশিয়ার সেক্রেটারির হাতে, ও বলতে পারবে এটা আমার টাকা? গ্রামের মড়ল বলতে পারবে আমার টাকা? টাকাটা কার? সমাজের। সমাজের কোন মানুষটা চিহ্নিত করেন তো? তাহলে আপনি সংজ্ঞাই বুঝতে পারলেন না। মসজিদ কার নাম তাহলে? মসজিদ দিয়ালের নাম না উপরের ছাদের নাম? দিয়াল যদি ভেঙে দেওয়া হয়, ছাদ যদি ভেঙে দেওয়া হয়, যেই জায়গাটা আছে ওটাই মসজিদ। আসলে ওই টাকার মালিক, মসজিদে যে টাকা আপনি দিলেন ওই টাকার মালিক, যে ইট দান করলেন ওই ইটের মালিক, রড সিমেন্ট দান করলেন এই রড সিমেন্টের মালিক যখন ওয়াকফ হয়ে গেল মসজিদের নামে, তো এটা মসজিদের মডেলের হতে পারে না, সেক্রেটারির হতে পারে না, কেশিয়ারের হতে পারে না, গ্রামের কোনো সদস্যের নয়। যখন মসজিদের নামে ওয়াকফ হয়ে গেল, ওর মালিকানা চলে আসলো আল্লাহর জন্য। আল্লাহ ওটার মালিক যখন হয়ে গেল, ইন্টারফেয়ার গ্রামের মানুষও করতে পারবে না। ফতোয়া আমাদের দারুল ইফতাতে আসে, আমরা জানি। মানুষে বলে মুফতি সাহেব আমাদের মসজিদকে ঈদগাহ করব, জায়েজ হবে কি? আমরা বলি শরীয়তের আইন যেটা মসজিদের উদ্দেশ্যে দান করা হয়েছে ওটাকে চিরদিন মসজিদ রাখতে হবে, মাদ্রাসা করতে পাবা না। বুঝা কি গেল? শরীয়তের আইনে মসজিদকে আপনি মাদ্রাসা করতে পারবেন না, মাদ্রাসাকে আপনি মসজিদ করতে পারবেন না, ঈদগাহকে আপনি কবরস্থান করতে পারবেন না। আরে ধর্মের এক উদ্দেশ্যে যখন দান করা হয়, অন্য উদ্দেশ্যে যখন লাগানো যাবে না, তো মোদি সরকার এটাকে নিজের কবজাতে এনে নিজের মতো করে নিজের অধিকার নিজের কন্ট্রোলে কি করে আনতে পারে, এটা আমরা কোনোদিন হতে দেব না। আজকে যদি আপনি এখানে চুপ থাকেন, আপনি যদি খামোশ হয়ে যান, আপনার ক্ষতি আপনি তো বুঝতেই পারেননি সিস্টেমটা কি। আজকাল মানুষ নলেজ যদি অর্জন করতে চায়, এই হাতের মুঠিতে মোবাইল আছে, অনেক কিছু জানতে পারবে।
আমাকে আমাদের মাননীয় এমএলএ সাহেবা বলেছিলেন কি একটু গুগল থেকে দেখবেন তো কি আছে। তো আমি দেখলাম কি চেঞ্জিং গুলো করতে চেয়েছে মোদী সরকার, যেটাতে বুঝতে পারলাম মুসলমানদের এটা তো ওয়াকফ, এতে মুসলমান যেটা রাজ্যে কমিটি গঠন হবে একজন ধর্মীয় স্কলারও থাকবেন নিয়মে যেটা আছে। এবার ওই জায়গাতে ও নিজের মতো করে, আমি নামগুলো আলাদা করে নিচ্ছি না, নিজের মতো করে লোক বসিয়ে দিয়ে যেটা শরীয়ত মোতাবেক চলার ছিল ও তো বুঝবে না ওটা, তখন নিজের মতো করে চালাবে। আর এই বিলটা তো একটা আপনাকে হয়তো মনে হচ্ছে অনেক কিছু দেখে অনেকের মাথাতে আসতে পারে, মানুষ ভুল কনসেপ্টে আছে। একবার যদি এই বিল পাস হয়ে যায় তাহলে ওয়াকফের যে একটা ক্ষমতা আছে এটা জেলা শাসকের হাতে যখন হবে, তারপরে নিয়মটা কি হবে, যতটা ওয়াকফের প্রপার্টি আছে সব কিছুকে রেজিস্টার্ড করা হোক, আর জেলা শাসক যেমন করে চাইবে নিজের মতো করে ওর মধ্যে পরিবর্তন আনবে। আপনার মাদ্রাসা নাই, এটা কার? মাদ্রাসাটাও আসলে এক প্রকারের ওয়াকফ, মসজিদ এটাও ওয়াকফ। এবার মসজিদ হোক, মাদ্রাসা হোক, পীর সাহেবের খানকা হোক, মাজার হোক, এই যে সাই সম্পত্তি আছে সব কিছু যখন আপনি তাদের কাছে গিয়ে এই বিল পাস হয়ে যাওয়ার পরে আপনি রেজিস্টার করিয়ে দিবেন, নথিভুক্ত করিয়ে দিবেন, তখন সে নিজের মতো করে কমিটি, মসজিদের কমিটিতে আপনি এতটুকু বুঝে রাখেন আমার সিধা ভাষাতে, বিজেপি সরকারের যেটা প্ল্যানিং সেটা কি, আজকে মসজিদ কমিটি গঠন হচ্ছে তো মসজিদ কমিটিতে বলেন তো মডল কি বলে সেক্রেটারি আছে, ও কি আমরা তো মনে করি মুসলমান আছে নাকি, আমরা তো এতটুকুও বলি যে নামাজ পড়ে না তাকেও সেক্রেটারি করিয়েন না, মানে দিনদার হতে হবে। মসজিদ কমিটিতে আপনি কি বলেন, মেম্বার বলেন, অন্য সদস্য বলেন, কেশিয়ার বলেন, প্রেসিডেন্ট বলেন আর সেক্রেটারি বলেন, মুসলমান আছে তো তখন ওরা অন্য ধর্মের লোককে আপনার মসজিদ কমিটিতে ঢোকাবে। আপনি এটার জন্য প্রস্তুত আছেন? আমার কথা হলো ভাই, আমার হিন্দু ভাইয়ের যদি মন্দির থাকে, এই মন্দির কমিটি কে কে হবে? হিন্দু ভাইয়ের মধ্যেই হোক, এটাই তো। অনুরূপ মসজিদ কমিটিতে কে কে থাকবে? মুসলমানদের মধ্যেই থাকুক, এটাই তো আমরা চাই। কিন্তু এই বিল যদি পাস হয়ে যায়, পরবর্তী প্ল্যানিং হবে আপনার মসজিদ ওয়াকফ যেহেতু, ঈদগাহ ওয়াকফ যেহেতু, কমিটি আপনি গঠন করে আপনি আপনার মতো ধর্মীয় স্বাধীনতা নিয়ে কাজ করতে পারবে না, অন্য লোককে ঢুকিয়ে দিয়ে আপনাকে আপনার মতো করে কাজ করতে বাধা সৃষ্টি করবে। আচ্ছা জি, আচ্ছা, আজান হয়ে গেল, আজানও হয়ে গেল। বাকি পরবর্তী যারা বক্তা আছেন তারা বলবেন। আর এটাকে আপনারা সবাই কন্ডেম করেন এই বিলের, এই বিলটা যেন কোনো মতে পাস না হতে পারে। আর আমরা ওই সরকারের পিছনে থাকব যারা মানুষের স্বাধীনতা দিবে।